শামসি ডাক্তার দু বছর দু বছর মাসে চোদ্দোশো পনেরোশো টাকা ওষুধ, তার চার মাস খেয়েছি, কিচ্ছু পরিবর্তন নেই।
দু বছর। আচ্ছা, এখানে কতদিন খাচ্ছেন আপনি?
এই তো দশ দিন, এক মাস দশ বারো দিন।
এখন কিরকম রেজাল্ট?
এখন অনেক হালকা। এখন আমাকে ঝাল লাগছে তবুও ভালো লাগছে, মনে হচ্ছে ঝালটা ভালো লাগছে।
হালকা। দেখুন, এবার আপনাকে ওকে, আপনি যদি এই খাবার দাবার যেটা আমি আপনাকে যে চার্টটা দিয়েছিলাম বা যেরকমভাবে বলেছেন সেইটা যদি মেনটেন করেন, উনি যেরকমভাবে বলেছেন সেরকমভাবে যদি মেনটেন করেন, আপনার তিন মাসের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন।
তার আগে ঝাল আমি খেতে পারছিলাম না। হ্যাঁ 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 হ্যাঁ
তিন থেকে
হ্যাঁ, রেজাল্ট তো অনেকে অনেকটাই পেয়ে গেছে।
অনেকটাই পেয়ে গেছি, ভালো হতে হবে।
অনেকটাই পেয়ে গেছেন, মানে আপনি হয়তো আশা করছেন ভালো হতে চাই, সেটা তিন থেকে ছ মাসের মধ্যে আপনি ভালো হয়ে যাবেন, এটুকু ভরসা রয়েছে, কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
শুধু এখন কিছুদিন খাবার দাবারটা বন্ধ রাখুন, চেষ্টা করবেন ওই খাবারটাকে কন্টিনিউ করে যাওয়া, তাহলে আগামী দিনে আরও অন্যান্য সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন।
হুম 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 হুম।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
না, আমার শারীরিক অবস্থান খুবই হালকা, মানে কাজ করলে আমি খাস্তানা বুঝি না।
বাহ, ঠিক।
আগে কোদল কোপাইতে গিয়ে দশ কোদল মারতে খাস্তি নিলাম, এখন সেদিন আলু লাগালাম সাত আট সের, আলু তো মাটি দিয়েই যাচ্ছি, কোনো খাস্তা নেই।
হ্যাঁ, ওই যে হ্যাঁ ওই যে ভিটামিক্সটা খেয়েছেন না,
হুম।
এত ভালো লাগছে।
ওইটার জন্য, ওইটা হচ্ছে মানুষের কায়াকল্প করার একটা জিনিস।
কিন্তু সবচাইতে সবচাইতে আসল কথা হলো যেটা।